হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো তো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে জয়েন করার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট লাইভে জয়েন করার জন্য। বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন করবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু লাইভে জয়েন করার জন্য। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু লাইভে যুক্ত হয়ে যাবে। আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। করছো। এই যে আমি বসে আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে। তো তুমি কি দেখতে পাচ্ছ না আমি কি করছি? আমি এখন বসে আছি। তুমি তো দেখতে পাচ্ছ আমি এখন বসে আছি, তাহলে কেন জিজ্ঞেস করছো? তো ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট কেউ করবে না। আর যদি ভালো মানে ভালো কমেন্ট না করতে পারো তো খারাপ কমেন্ট করার দরকারই নেই, ঠিক আছে? ভালো কমেন্ট করতে পারলে করবে। তোমাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট লাইভে জয়েন করার জন্য।
আচ্ছা, উল্টোপাল্টা কমেন্ট না করে একটু ঠিকঠাক কমেন্ট করলে ভালো হতো না? এগুলো কোন ধরনের কমেন্ট? হ্যাঁ, আমি তো লাইভে আসিই না, তো তোমাদের মুখ দেখলে কার কথা বলতে চাইছো? আমি তো লাইভে আসিই না। দেখার দরকারই নেই বাবা, কেন দেখছো? আমাদের মুখ তোমরা না দেখলে না তোমাদের আবার ঠিক ঘুম হয় না, বুঝতে পেরেছো? হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট লাইভে আসার জন্য। আর যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আর সকলকে বলবো কেউ খারাপ কমেন্ট করবে না, ভালো কমেন্ট করতে পারলে করবে। আর যদি খারাপ কমেন্ট করার মন্তব্য থাকে তো করার দরকারই নেই কমেন্ট, ঠিক আছে? একজন অনেক বাজে বাজে কমেন্ট করেছে, করার পরেও আবার ডিলিট করে দিয়েছে। তো কেউ মেসেজ করে কেউ কেউ ডিলিট করবে না, ঠিক আছে? কেউ কমেন্ট করে কেউ ডিলিট করবে না, কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে না, ঠিক আছে? বারবার বলছি, কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে না। তো আর বন্ধুরা সবাই কোথায়? একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। তো বন্ধুরা সত্যি কথা বলতে ঘরের মধ্যে নেটওয়ার্ক একদমই থাকে না, তো তার জন্য দেখো বাইরে বসেই কিন্তু লাইভ করছি। তো তোমরা যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট লাইভে জয়েন করার জন্য আর ঝটপট কমেন্ট করার জন্য।
আর বন্ধুরা সবাই কোথায়, একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুয়ে আছে। হ্যাঁ হয়তো, কারণ এখন তো দুপুরবেলা, তো হয়তো ঘুমাচ্ছে সবাই, কেউ কেউ ঘুমাচ্ছে, কেউ কেউ ব্যস্ত আছে। তো দেখো তোমাকে একটা কথা বলি, তুমি মেসেজ করছো করে আবার ডিলিট করে, কমেন্ট করছো, কমেন্ট করে আবার ডিলিট করে দিচ্ছ। তোমাকে বারবার বলছি কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে না। হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? যারা যারা অনলাইন আছো সকলকে বলবো একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাবে আর ঝটপট কমেন্ট করবে। হয়তো তুমি আছো।
আমার জন্য একটা মেয়ে দেখ। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তোমাকে আগে চিনি জানি, তারপরে তো তোমার জন্য একটা মেয়ে দেখব না? তুমি তো বলছোই না, তুমি তো মেসেজ, সরি, তুমি তো কমেন্ট করছো, করে ডিলিট করে দিচ্ছ না। তো তুমি বলো তোমার বাড়ি কোথায়, তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো? অবশ্যই দেখবো তোমার জন্য মেয়ে। কি হলো, তুমি কি বোঝো না কি? কি তুমি কি, কি হলো, তুমি কি বোবা নাকি? কেন, আমার কথা তুমি কি শুনতে পাচ্ছ না? আরে বাবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছো? আমি বলছি তো, নাকি তুমি কানে কম শুনছো, কোনটা একটু বলবে? হ্যাঁ, আমি তো আমার মতো বকবক করেই যাচ্ছি, আবার তুমি বলছো তুমি কি বোবা? আমি একদমই বোবা না, আমি কথা বলতে পারি, কিন্তু আমার এখন মনে হচ্ছে তুমি একটু কানে কম শোনো। সত্যি সত্যি মনে হয় বন্ধুরা সবাই ঘুমাচ্ছে দুপুরে, কাউকে তো দেখতে পাচ্ছি না।
কি কারডাঙ্গায় বাড়ি? ও আচ্ছা আচ্ছা, কখনো নাম শুনিনি। সেটা আবার কোন দিকে পড়ে এই জায়গার নাম আমি তো কখনো শুনিনি। আরে তুমি কমেন্ট করছো, কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছ, এটা আবার কি? মানে কেমন কমেন্ট করা? তো কমেন্ট করার কি দরকার? তোমার যখন কমেন্ট করে এত প্রবলেম, কমেন্ট করার কোনো দরকারই আছে? ঠিক আছে, তো বাই সকলকে। তো আমি সন্ধ্যাবেলা লাইভে আসছি, কারণ এখন এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ বন্ধুরা কেউ নেই। তো আমার ফালতু এইখানে একজন কমেন্ট করছে, করে আবার কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছে। হ্যাঁ, আমি তো বুঝতে পারি না কমেন্ট করারও বা কি দরকার। অসভ্য।